Hello everyone, welcome to a new video of Moments and Musings. আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। আজ ছিল রবিবার আর আমরা দুজনে যাচ্ছিলাম শ্যামবাজারের হাটে। আর সকাল সকালই দিনটা শুরু হলো এফ এমে হনুমান চালিসা শুনতে শুনতে। যাওয়ার পথে Anirban গাড়ির হাওয়াটা চেক করছিল আর আমার নজর পড়ল এই প্রতিমাটির ওপর। দেখেই মনটা আনন্দ হয়ে গেল, কারণ কালী পুজো তো একদম সামনে। এই আমরা পৌঁছে গেছি হাটে। স্ট্রিটটির নাম ছিল গ্যালপ স্ট্রিট, যেখানে এই হাটটি বসে। আর এখানে ছিল বাইকের পার্কিং। তো আমরা সকাল সকাল বেরিয়েছিলাম, তাই আমরা এখানে চা খেয়ে নিচ্ছি দাদার দোকানে। আর চা খেয়েই আমরা যাব হাটের ভেতর আর দেখবো আজকে হাটে কি কি পাওয়া যাচ্ছে। এই যে হাটটা এখান থেকে শুরু হয়েছে। আর ঢুকে ঢোকার প্রথমেই এখানে ছিল বিভিন্ন রকমের পাখি, তার মধ্যে ছিল পায়রা, বৈদ্রী পাখি, আরও অনেক বিভিন্ন ধরনের পাখি ছিল যেগুলোর অনেক নাম আমি জানিও না। আর খাঁচার মধ্যে এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো ছিল মুরগির বাচ্চা, তারপরে হাঁসের ছোট ছোট বাচ্চা, সব এগুলো খাঁচার মধ্যে রেখে বিক্রি করছিলেন এনারা। খরগোশও ছিল এখানে, বিভিন্ন কালারের খরগোশ আপনি এখানে দেখতে পাবেন, আর প্রত্যেকটিই খুব সুন্দর।
দাদা কত করে খরগোশ? খরগোশ সাড়ে তিনশো জোড়া, চারশো জোড়া, ছশো জোড়া।
এই যে এই দিকটাতে ছিল বিভিন্ন ধরনের ছোট ছোট পাখি, টিয়া পাখিও ছিল। আর এই পাখির কালারটা দেখুন কি সুন্দর, কিন্তু আমি নাম বলতে পারবো না কি নাম ছিল। তারপরেই ছিল এই পাখিগুলো, মাথায় ঝুঁটিগুলো দেখুন কি সুন্দর।
নর্মাল বলছি।
ছোট মাছগুলো কি ভাল লাগছে না?
হ্যাঁ,
ছোট মাছগুলো।
হুম, ওটাই দেখছি।
হাট জুড়েই ছিল বিভিন্ন ধরনের ইনডোর প্ল্যান্টস, আউটডোর প্ল্যান্টস, ফুলের গাছ, এই যে লেবু গাছ। আর একজন তো দু হাত ভর্তি করে কিনেছিল গোলাপ গাছ, জবা গাছ, আরও দু তিনটে গাছ কিনেছিল। এই যে এখানে ছিল, নাম আমার ঠিক মনে নেই। এই যে জবা গাছটি আমরা কিনেছিলাম। তো বড় হাটটি ঘুরে দেখতে গিয়ে আমি তো প্রায় হাঁপিয়ে গিয়ে বসে পড়েছিলাম, কিন্তু আরেকজন তো এখনও হাঁপায়নি, আবারও গেছে গাছ কিনতে। ফাইনালি এনাকে জোর করে বসাতে পেরেছিলাম একটু ব্রেকফাস্ট করবো বলে। এই যে বাড়ি এসেই শুরু হয়ে গেছিলো গাছ লাগানোর কাজ। এই যে খুব মন দিয়ে গাছটাকে লাগাচ্ছে। এখন এই প্যাকেটটা কেটে আমরা মাটি কিনে এনেছিলাম হাট থেকে, সেই মাটি সুন্দর করে টবের মধ্যে বসিয়ে এই যে গাছ লাগাচ্ছে। রবিবার মানেই তার একটা ভীষণ দায়িত্ব গাছ লাগানো। প্রত্যেক রবিবারই বলতে পারেন যে নতুন একটা করে গাছ লাগায় আর পুরোনো গাছগুলোর যত্ন করে যাতে ভালোভাবে ওগুলো বেড়ে ওঠে। এই যে ফাইনাল রেজাল্ট গাছগুলো লাগানোর পর কেমন লাগছে আপনারা অবশ্যই জানাবেন।
বাহ, এখানে কি সুন্দর একটা হ্যাপি বার্থডে ট্যাগটা এখানে লাগিয়ে রেখেছে, সুন্দর। আমার সব থেকে ফেভারিট গাছ এটা আর এটা, কি সুন্দর লাগছে।
তারপর আমি তাড়াতাড়ি করে ঘরের কাজগুলো কমপ্লিট করে নিচ্ছিলাম, কারণ আজ Sunday, সবাই মিলে একসাথে বাড়িতেই ছিলাম আর লাঞ্চটাও একসাথেই করব। এই যে মা রান্না করেছে ইলিশ মাছ, ওল সিদ্ধ, বেগুনি। বিকেলের দিকে দুজনে বেরিয়েছিলাম একটু ঘরে কিছু জিনিস কেনার ছিল। আর সত্যি বলতে কি অফিস থাকলে তো এত টাইম পাওয়া যায় না পুরো সপ্তাহে, তাই দুজনে মিলে একটু সময়ও কাটালাম। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি এখানেই শেষ করলাম। আবার আপনাদের সাথে দেখা হবে নতুন একটা ব্লগে নতুন কিছু নিয়ে। ততক্ষণের জন্য বাই। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন।